দিদি, আসবো?
হ্যাঁ, আয়।
বলছি দিদি, আপনার সঙ্গে না কিছু কথা ছিল।
হ্যাঁ বল, কি কথা ছিল?
বলছিলাম যে দিদি, আপনারা যে রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করেন না, আমার জন্য সেই রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে দেবেন?
কি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? অত দামি রেস্টুরেন্টে তুই খাবার অর্ডার করবি?
আসলে আমার সামনে বিবাহ বার্ষিকী আসছে তো, তাই ভাবছিলাম যে ওই রেস্টুরেন্ট থেকে খাবার এনে আমার স্ত্রীকে সারপ্রাইজ দেবো।
তুই সামান্য ড্রাইভার, তুই ড্রাইভার হয়ে ওই রেস্টুরেন্টে খাবার অর্ডার করবি? তুই জানিস ওই রেস্টুরেন্টে খাবারের দাম কত? 500-1000 টাকা থেকে খাবারের দাম শুরু হয়। তোর তো সারা মাসের স্যালারি চলে যাবে রে ওখান থেকে খাবার অর্ডার করতে গেলে।
ম্যাডাম, আমি জানি ওই রেস্টুরেন্টে খাবারের দাম অনেক, আর আমি কিছু টাকা না জমিয়েও রেখেছি। আপনি যদি কিছু টাকা দিয়ে সাহায্য করেন তাহলে খাবারটা কিনতে পারবো।
আচ্ছা ঠিক আছে, যখন তোর বিবাহ বার্ষিকী আসবে তখন দেখা যাবে। এখন যা, আমি বাজারে যাবো, গিয়ে গাড়ি বের কর। যা তুই যা।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম, আসবো?
হ্যাঁ আয়। হ্যাঁ বল, কি বলবি? কি ব্যাপার, আজকে এত সেজে গুজে এসেছিস?
ম্যাডাম, আজকেই আমার বিবাহ বার্ষিকী, আর আপনি বলেছিলেন না আমার বিবাহ বার্ষিকীর দিন ওই রেস্টুরেন্ট থেকে খাবার কেনার জন্য সাহায্য করবেন।
তুই এখনো ওখানেই আটকে আছিস? কি করবি অত দামি রেস্টুরেন্ট থেকে খাবার এনে? তোর তো এত টাকা স্যালারিও নেই যে তুই ওই রেস্টুরেন্ট থেকে খাবার কিনে আনবি।
হ্যাঁ জানি ম্যাডাম, আসলে কি বলুন তো, আমি আমার বিবাহ বার্ষিকীটা না কোনোবার সেলিব্রেশন করিনি, তাই এবার ভাবলাম একটু সেলিব্রেশন করব, তাই আপনার কাছে আসলাম।
আচ্ছা ঠিক আছে, আমি হেল্প করে দেবো, তুই যা গিয়ে গাড়ি বের কর, ঠিক আছে? আর হ্যাঁ, আর একটা কথা মাথায় রাখবি, আমি কিন্তু এই টাকাটা কিন্তু তোর মাইনে থেকে কাটবো।
ঠিক আছে ম্যাডাম, আমি এক্ষুনি গিয়ে গাড়ি বার করছি।
এই নে তোর খাবারটা।
Thank you madam.
Thank you বলতে হবে না, মাথায় রাখবি আমি এটা টাকা কিন্তু তোর মাইনে থেকে কাটবো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে চল। কি রে, দাঁড়িয়ে পড়লি কেন?
ম্যাডাম একটু দাঁড়ান, আমি আসছি।
আরে আবার কোথায় যাচ্ছিস? আরে ও এটা কি করছে? নিজের খাবারটা ভিখারিটাকে কেন দিয়ে দিল? ও কি পাগল হয়ে গেছে নাকি?
হ্যাঁ চলুন ম্যাডাম।
এটা কি করলি তুই? নিজের খাবারটা ওই ভিখারিকে দিয়ে দিলি?
ম্যাডাম, কিছুদিন ধরেই দেখছি ওই ভিখারিটা এখানেই বসে থাকে, কেউ ওকে খাবারও দেয় না। তাই মনে করলাম যে আমার থেকে খাবারটার বেশি ওর প্রয়োজন, তাই দিয়ে দিলাম।
তাই।